শুরু হলো ভোটার তালিকায় বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি 2025। শুরু 12ই নভেম্বর 2024 মঙ্গলবার, শেষ 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। বিশেষ প্রচারের দিন শনি ও রবিবার, 11ই, 17ই, 23শে, 24শে, 30শে নভেম্বর 2024, 1লা ডিসেম্বর, 7ই ডিসেম্বর, 8ই ডিসেম্বর 2024। ভোটার তালিকায় অনলাইনে আপনার নাম নথিভুক্ত করার জন্য voters.eci.gov.in এই ওয়েবসাইটে অথবা মোবাইলে ডাউনলোড করুন ভোটার হেল্পলাইন অ্যাপ। বিশদ জানার জন্য ফোন করতে হবে টোল ফ্রি নম্বর 1950-তে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।